এই ওইটা মারলি না?
আর ভাই শেষ পর্যন্ত দেখতে পারি।
আরে এটা আমার মার মার, তারপরে ওই একটা মার।
তুই বেশি আমার দ্বারা দে।
মার মার মার।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
আরে এরা কারা?
বন্ধু তাড়াতাড়ি।
আরে ভাইয়া, তোমরা এখানে কি করতেছো? তোমরা ভালো আছো?
আরে বিকাশ বাবু, আপনি কবে আসলেন শহর থেকে গ্রামে?
এসেছি এই 2 দিন 2 ঘন্টা 125 মিনিট আগে।
ও, তা গেম টেম খেলবেন নাকি, নাকি ভুলে গেছেন?
না, ভুলিনি। তা তোমরা কি গেম খেলতেছো?
বিকাশ বাবু, ছোটবেলায় চালাইছি টায়ার, তাই এখন খেলি ফ্রি ফায়ার। আপনি খেলবেন না তাই কর।
তোমরা এখনো কথাবার্তা ভালোভাবে শিখতে পারলে না। দেশের প্রধানমন্ত্রী চেঞ্জ করে দিলাম তোমাদের জন্য, যাতে তোমরা একটু শিক্ষিত হতে পারো, তাই তোমরা এখন হতে পারো।
ওরে আমার বিকাশ বাবু, কয়দিন আগে নিজের নাম বানান করতে পারতেন না, সে আইসেন আমাকে জ্ঞান দিতে। আপনি গেম খেলবেন না তাই কর।
শোনো, তোমাদেরকে বলি, ফ্রি ফায়ার খেলবেন না কন দি এভাবে বলবা না। এটা 2025 সাল, এটা স্মার্ট ভাবে বলবা, বলবা
খেলেগা ফ্রি ফায়ার।
মাথা মুথা হুল হ্যাং। এই খুবটা বাড়ি দি, পুষার বাল ফেলাই দি।
ধরু মিয়া, তোমাকে নিয়ে কিছু হয় না, তোমরা খেয়াতে থেকে গেলা।
না, আর তো পারা গেল না। তুই সকাল ধরতে খেত কয়েই যাচ্ছে, কয়েই যাচ্ছে, কয়েই যাচ্ছে।
কথা আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্কর, তোর অবস্থা হচ্ছে তাই।
কয়দিন আগে শহরে যায় বালসিরা স্মার্ট হয়ে গেছে।
কি সব বলো তোমরা, তোমরা আসলে মানুষই হতে পারলে না।
সঠিক বলেছেন।
কথা হলো আমার মতো স্মার্ট ভাবে, শুদ্ধ ভাষা হবে, কি সব বলো বুঝি না।
তুই দাঁড়া, তোর স্মার্ট ভাষা শুদ্ধ ভাষা তোর আমি শিখেছি।
এ মারবি মার, চশমা না খুলে না, চশমা খুললে কিন্তু থাবাই থাবাই দাঁত মাত ফেলাই দিবানি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি তো তোমার গেলাম। অবস্থা। আন্টি, এসবের কি দরকার ছিল আন্টি? আমরা তো বন্ধুদের বাড়িতেই বেড়াতে এসেছি, এসব না হলেও চলে, এসব আমাদের দরকার নেই।
আচ্ছা বাবা।
কি খাওয়া দাওয়া করেছিস?
শালা কাজটা করলো কে?
সকাল ধরে তো কিছু খাইনি।
তোর বিষয়টা বাইরে যাই দেখতেছি। এই শালা গুতফা শহরের তাই মেলা স্মার্ট সাজিছি।
থাক থাক থাক।
ভাই তোরা সব কথা বলতে পারলি ভাই?
তোরা এই করি যোগ্য। এ ভাই ও যদি থাকে আমি আর থাকবো না, গেলাম আমি।
এই দাঁড়া দাঁড়া, এই
ভাই এসব বাদ দে, দেন আমরা কিছু খাতে পারিনি, চল আমরা নিজেরা কিছু খাই গিয়ে।
হয় ভাই চল, অন্য কিছু খাবানি।
দে টাকা দে।
ও কাজে চা লাগবে, তাহলে আমি খাবো না।
হয় হয়, তোমার খাওয়া লাগবে না, তুমি তো সুদা উদি।
এ দাঁড়া দাঁড়া, এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, যা খেতে খাওয়া লাগে আমি পারবো না রে, নিয়ে যা।
আরে খ্যাত, কি যে বলিস তোরা, টাকা লাগবে কত আমাকে বল, আমি দিচ্ছি।
আরে খাবো হচ্ছে ভাজা আর টমেটো মাহাই খাবো।
তা তো বুঝেছি, টাকা কয় লাখ লাগবে তাই ক।
ওই টমেটো 1.5 কেজি আর ভাজা 1 কেজি আর নুন ঝাল, ওটা সবার বাড়ির থেকে নিলে হবে না। ওই আর কত, 100-150 টাকা হলেই হয়ে যাবে।
ও 100-150 মাত্র, কিন্তু এত টাকা আমি দিতে পারবো না।
তুই কয়টা দিবি ভাই কদি?
ওই আমিও 100 দিবানি, আর তোরা 50 দিস খালি।
এ এদিকে আয়। তুই 10, তুই 10, তুই 10, আর আমি একটা 20 টাকা দিবানি। এরা না কিছুই হয়
তোরা না ভাড়াই
একদম গাবলা তোর বাড়িতে।
তোরা এ দিস কে ভাই আমার সাথে, বুঝলাম না ভাই।
না তোরে নিয়ে তো আর ছাড়া যায় না। এই আরে কি আর কদি?
আমার ধর, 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 ধর।
ওই ধর, ওই ধর।
ও তুই না আমার চিনিস নি।
আয় কাছে আয়, নিচে।
কি মারবো তোরে? তোর ছেলের বোতল নেই।
থাক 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 থাক, ওরা আর মারবি? আর মারবো, থাক, মারা লাগবে না। তুই আমাকে তারা বসবি না, তুই এনে বসবি।
হ্যাঁ।
বস, এনে বস।
বল। তোর স্বভাব খারাপ, তুই কলার পাতায় খা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
থাক ভাই, আমি এদিকে খাচ্ছি ভাই।
ভাই, ভিডিওটির ডাইকে আমার সকাল ধরে 4 দিন আমার ডায়লগ দিতে দিয়েছিস মোটে। তা আমার ডায়লগ দিতে দিবি না, তাহলে ভিডিওতে ডাইছিস কি জন্য আমার?
তুই একটা ডায়লগ দি।
ডায়লগ এটাই বাস্তব।
I love you.